মাগুরার শিশু ধর্ষণ ঘটনার আসামিদেরকে আমরা গ্রেফতারপূর্বক চালান দিয়েছি। এখন এই আসামিদেরকে আমরা রিমান্ডে এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব এবং আরও কোনো তথ্য থাকলে সেটা খুঁজে বের।
মাগুরায় শিশু ধর্ষণ, প্রধান আসামি সাত দিনের রিমান্ডে। মাগুরা জেলা শালিখা উপজেলার নিজনান্দুনিয়াওয়ালি গ্রামে আট বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজন যুবলীগ নেতা রয়েছেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুর রয়েছেন। তাদের মধ্যে শিশুটির বোনের স্বামী যুবলীগ নেতা। শিশুটি তার বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয়। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে। শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে ভর্তি করা হয়েছে। গ্রেপ্তারকৃত চার আসামির মধ্যে চারজনের সাত দিনের রিমান্ড এবং বাকিদের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তবে নিরাপত্তা শঙ্কার কারণে তাদের আদালতে হাজির করা সম্ভব হয়নি। আসামিদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ আদালত চত্বরে তাদের হাজির করতে পারেনি। ঘটনার প্রতিবাদে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন। তারা দ্রুত বিচার ও দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী হাসপাতালে গিয়ে শিশুটির চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন। তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন। দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা দ্রুত বিচার ও দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। মাগুরায় শিশু ধর্ষণের এই ঘটনা সমাজে নৈতিক অবক্ষয়ের প্রতিফলন। দ্রুত বিচার ও দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। Deshjogot desk news.